এই ভেস্টিবুলার আপনার হাইপার রেসপন্সিভ আছে, তাদেরকে কিন্তু বসে আর শোয়া কাজটা বেশি করে, কারণ এতে সে বেজ অফ সাপোর্টটা অনেক ভালো পায়। হ্যাঁ, তখন চাইলে আমরা দোলনাটা আরও নিচে নামাই দিতে পারি। হ্যাঁ, মানে যাদের ভয়টা অনেক বেশি, দোলনায় কোনোভাবে বসতে চায় না তাদেরকে, মানে অনেকটা হলো বিছানায় উপর হয়ে যেমন আমরা মোবাইলে স্ক্রল করি না, ওইভাবে স্ক্রল করার মতো। তো সেই হিসাবে আমরা অনেক সময় এই যেভাবে হাতটা রেখে আরও নিচে নামাই দিব দোলনাটা, এভাবে এভাবে আমরা করব। সামনে পিছনে, সামনে একটা মোবাইল দিয়ে রাখতে পারি, একটা বই দিয়ে রাখতে পারি, একটা পাজল দিয়ে রাখতে পারি, সেই জন্য এটা দেখে। ক্লিয়ার? হ্যাঁ, এই যে এভাবে, তো এইভাবে সামনে পিছনে যখন সে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আমরা আস্তে আস্তে ইয়া করব। হ্যাঁ, তবে বিশেষ করে যাদের আই কন্টাক্টের সমস্যা, মানে আই কন্টাক্টের দুর্বলতা আছে, তাদের জন্য কিন্তু এই শুয়ে কাজটা হলো সবচেয়ে ভালো। এই যে শুয়ে কাজটা কিন্তু তাদের জন্য ভালো, কারণ দেখা গেছে যে আই কন্টাক্টের সাথে আমাদের ঘাড়ের শক্তির সম্পর্ক আছে, নেক কন্ট্রোল। যদি নেক কন্ট্রোল না থাকে বাচ্চার আই কন্টাক্ট আসবে না। হ্যাঁ, নেক কন্ট্রোলের সাথে আমাদের আই কন্টাক্টের সম্পর্ক আছে। হ্যাঁ, কারণ ভেস্টিবুলার সিস্টেমটা কিন্তু আমাদের আই কন্টাক্টের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও ভীষণ নিজে একটা সেন্সরি সিস্টেম আলাদা, কিন্তু ভেস্টিবুলার সিস্টেমটাই আমাদের আই কন্টাক্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভেস্টিবুলার সিস্টেম দুর্বল, তার আই কন্টাক্ট থাকবে না। হ্যাঁ, তার কালার চিনা ইয়া চিনা সেটা আলাদা ব্যাপার, কালার চিনা, অক্ষর চিনা, শেপ চিনা, এগুলো আলাদা, এগুলোর সাথে ভেস্টিবুলার সিস্টেমের সম্পর্ক নয়। এগুলো হলো ভিজুয়াল সেন্সরি সিস্টেমের কাজ।
কগনিশনের
হ্যাঁ, কগনিটিভ ভিজুয়াল পারসেপশনের কাজ। হ্যাঁ, ওইটা নিয়ে আমরা পরে কথা বলবো।
স্যার,
তো এইটাতে তাহলে আমরা কি করলাম?
ভেস্টিবুলার কি দুইটাই, দোলনা আর
না না, ভেস্টিবুলার মানে দুইটা না, মানে আমরা দুইটা ইকুইপমেন্ট এখানে ইউজ করতেছি।
আমরা কাজ করি দুইটা।
গ্র্যাভিটির এগেনস্টে যত ধরনের কাজ আছে, যত ধরনের কাজ আছে, সাপোজ আমি যদি এই